দর্শক, এই মুহূর্তে রয়েছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার ডিএন ডিগ্রি কলেজে। এখানে যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষায় প্রতিজনের কিন্তু কাছে আমরা নকল পেয়েছি। আমরা আপনারা আপনাদের একটু দেখাতে চাই কিভাবে তারা নকল করছে। এই যে নকল করছে কিভাবে, আমি একটু আপনাদের দেখাতে চাই। ডিএন ডিগ্রি কলেজে যে এখানে যে পরীক্ষা হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের, এখানে ওপেন নকল করছেন এখানে যে পরীক্ষার্থীরা রয়েছেন। আমরা কয়েকজনের কাছে কিন্তু এখানে ওপেন নকল পেয়েছি, তারা কিন্তু এখানে ওপেন নকল করছেন। পাশে কিন্তু এখানে শিক্ষকরা কিন্তু এখানে ডিউটি পালন করছেন। আসলে আমরা জানতে চাই একজন শিক্ষকের কাছে, কি নাম আপনার, আপনি একটু বলবেন যে এখানে নকল চলতেছে, আপনি কি করতেছেন? তাহলে
নকল এখানে ছিল না তো, কোনো নকল ছিল না এখানে।
তাহলে নকলগুলো কোথা থেকে আসলো? এই যে নকল, এই যে নকল, এই যে নকল
নকলগুলো কোথা থেকে আসলে আমি বলতে পারবো না, নকল কোথা থেকে আসলে আমি বলতে পারবো না।
এখানে তো।
আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে না।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমি আমি নকল কোথা থেকে আসলে বলতে পারবো না। আমি এখানে আমার নাম Lakshman Kumar Bhakta,
আপনার নাম কি? Lakshman Kumar ভক্ত। এখন কলেজে আপনি DN কলেজে আপনি কি কি সাবজেক্টের শিক্ষক আপনি একটু বলবেন?
D N D N college management management.
Manage করতেছেন
স্যার, ওটা নিচেই পড়েছিল।
না, দরকার নাই আমাদের, আমাদের জরুরি কাজে না। এখানে ওপেন নকল চলতেছে, আমাদের কাছে অভিযোগ আছে। আমরা এটা কি? এটাও হয়, এটাও হয়। এতগুলা এতগুলা নকল করতেছেন কেন আপনারা? এখানে দায়িত্ব কি? দায়িত্বে কে আছে? দায়িত্বে দেখি ভাই, এটা প্রত্যেকটা জায়গায় জায়গায় নকল। এটা কি করতেছেন ভাই? এটা কি নকল করতেছেন কেন? নকল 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 করতেছেন ভাই?
এটা আমি।
আচ্ছা, তোর হাতে নিয়ে নেন না। হুম হুম আচ্ছা, ভিডিও হচ্ছে না, এখানে আসুন। না, এগুলা কি? আপনি আপনি বলবেন যে আপনার এখানে যে ওপেন নকল,
আমি বলতে পারবো না। এই কোশ্চেন কোথা থেকে আসলে আমি বলতে পারবো না এটা।
মানে এখানে এখানে এগুলো নকল।
না, এটা আমি বলতে পারবো না কোথা থেকে আসলে।
আপনি কি এখানে দায়িত্বে আছেন?
এ রুমে দায়িত্বে আছে।
আপনি আপনি আপনিও কি দায়িত্বে আছেন?
না, এ রুমে না, আমি পরীক্ষার
কি পদে এখানে কি কি জন্য আসছেন আপনি? কি কি মানে এখানকার দায়িত্ব কি আপনার?
কি দায়িত্বে আছেন?
ওইটা
আমি পরীক্ষা কমিটি কমিটির কমিটির সদস্য আমি।
কমিটির সদস্য। আচ্ছা, এখানে এই যে আমরা নকল আমরা পেয়েছি, এটার ব্যাপারে আপনার মন্তব্য করবেন।
জি। না, আমি তো আসলাম খালি কেবল। এটা তো আমাদের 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 স্যাররা তো দায়িত্বে আছে।
দেখেন না যে নকল হচ্ছে। আপনি আরেকটু বলবেন যে এখানে যে ওপেন নকল চলতেছে এই ব্যাপারে আপনি একটু বলবেন।
না, আমি তো নকল এখানে দেখিনি।
আপনার প্রত্যেক জনের নিচে নিচে নকল আছে, অবশ্যই খুঁজে আসেন, আসেন।
দেখেন, আপনি খুঁজে দেখেন।
আমাদের কিন্তু ভিডিও আছে, এই যে নকল, বুঝতে পারছেন? এই যে নকল, তাহলে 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 কিভাবে নকল হচ্ছে? হ্যাঁ, আপনারা আপনাদের আমরা দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে তারা নকল করছেন। এভাবে কিন্তু পাশের সংখ্যা বাড়ছে। একজন যে মেধা সম্পন্ন শিক্ষিত যে একজন মানুষ হবে সেটা কিন্তু দিন দিন কমছে। এভাবে বেকারত্ব, শিক্ষিত বেকারত্বের হার দিন দিন কিন্তু বাড়ছে। জাকির হোসাইন, নাগরিক, ঠাকুরগাঁও।